নীলফামারী ডোমারে পল্লীশ্রী আয়োজিত আদর্শ গ্রামের সদস্যদের নিয়ে বার্ষিক সভা এবং মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। আনিছুর রহমান মানিকের ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন। Pallishree promoting opportunity for women empowerment project আয়োজিত ব্রেড ফর the world জার্মানির সহযোগিতায় সোমবার আঠাশে ফেব্রুয়ারি সকাল এগারোটায় ডোমার উপজেলা পরিষদ চত্বরে প্রধান অতিথি হিসাবে মিলন মেলার শুভ উদ্বোধন ঘোষণা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুল আলম। মিলন মেলায় নীলফামারী এবং দিনাজপুর জেলার ছয়টি উপজেলার আদর্শ গ্রামের নারী উদ্যোক্তারা অংশগ্রহণ করেন।
আমার নাম মোহাম্মদ সেলিম রেজা। আমি আসলে এই প্রকল্পের ম্যানেজার হিসেবে কাজ করছি। আসলে এখানে আসার উদ্দেশ্যটাই হলো যে ভালো কাজগুলো যারা এক একজন আরেকজন করেছে, এটা দেখে আরেকজন শিখবে, তার ফলে তার গ্রামকে কীভাবে আদর্শ করতে হয় সেখান থেকে এখানে জিনিসগুলো শিখবে।
আমরা ডোমার উপজেলা পরিষদ মাঠে একটি মেলার আয়োজন করেছি, যেখানে আমাদের আঠাশটি আদর্শ গ্রামের সদস্য একত্রিত হয়েছেন। আমরা এটাকে মিলন মেলা বলছি। আমাদের টোটাল এখানে দুটি জেলার ছয়টি উপজেলার মানুষ একত্রিত হয়েছেন। এখানে আমরা যে উদ্দেশ্যে আদর্শ গ্রাম তৈরি করেছি সেই উদ্দেশ্য নিয়ে আমরা এখানে আসলে মূলত আজকে কথা বলবো এবং যারা যে আদর্শ গ্রামের ভালো কাজগুলো করেছে সে কাজগুলো এখানে শেয়ার করা হবে।
সেখানে সফল উদ্যোক্তা নারীদের নিরাপদ ক্যাম্পেইন, উদ্যোক্তা, সিবিও, নারী ক্লাব, পরিবেশ, আদর্শ গ্রামের এগারোটি স্টল পরিদর্শন করেন নির্বাহী কর্মকর্তা নাজমুল আলম।
পল্লীশ্রী কর্তৃক আয়োজিত ডোমার উপজেলায় এই উদ্যোক্তা মেলা আমরা ইতিমধ্যে পরিদর্শন করলাম। আমাদের সাথে উপজেলার সকল দপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। তো আমরা যেটি দেখলাম যে পল্লীশ্রী এনজিওটি উদ্যোক্তা তৈরির ক্ষেত্রে তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আর আদর্শ গ্রাম, সেটা তো একটা গ্রাম নাকি?
আদর্শ গ্রাম, আদর্শ একটা একটা ইউনিয়নে একটা আদর্শ গ্রাম।
পরিদর্শন শেষে উপজেলা পরিষদ হলরুমে এক আলোচনা সভায় মিলিত হয়। প্রোগ্রাম অফিসার শাহিন আক্তারের পরিচালনায় পল্লীশ্রী প্রোগ্রামের ম্যানেজার সেলিম রেজার সভাপতিত্বে অতিথি হিসাবে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা নুরুন নাহার শাহজাদি, কৃষি কর্মকর্তা কৃষিবিদ রফিকুল ইসলাম, যুব উন্নয়ন কর্মকর্তা হাফিজুর রহমান, পল্লীশ্রী পরিবেশ প্রকল্পের উপজেলা ম্যানেজার মকিম চৌধুরী, আদর্শ গ্রামের সভাপ্রধান লতা রায়, নারী ক্লাবের আহ্বায়ক ধরিত্রী রানী রায়, সিবিও সভাপ্রধান রেহানা বেগম, মামুনুর রশিদ প্রমুখ বক্তব্য রাখেন।
বাবা মা হিসেবে আমি চাইবো যে আমরা আমাদের সন্তানকে যেন, ছেলে সন্তানই হোক আর মেয়ে সন্তানই হোক, তাকে যেন আমরা সামনের দিকে এগোনোর পথ দেখাই।
বিশ্বের লাগছে মহান আল্লাহর ঘর, অর্ধেক হচ্ছে নারী, অর্ধেক নর। এখানে কিন্তু পুরুষরাই সব কাজ করতে পারে না, মহিলাও অনেক কাজ করে। আপনারা এই যে চিন্তা করে যে আপনারা এগিয়ে আসছেন, তা আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আমি আশা করি আপনাদের হাত ধরেই আমাদের দেশের উন্নয়ন আরও বেশি ত্বরান্বিত হবে। আমাদের যুব উন্নয়ন কর্মকর্তা একজন কবি সুলভ মানুষ, উনি কবিতার ভাষায় বলেছেন যে আমাদের উন্নয়নের কিন্তু অর্ধেক অংশ জুড়ে নারী রয়েছে।
আলোচনা শেষে নীলফামারী এবং দিনাজপুর জেলার ছয়টি উপজেলার আঠাশটি আদর্শ গ্রামের সভাপ্রধানদের হাতে সম্মাননা স্মারক হিসাবে ক্রেস্ট তুলে দেওয়া হয়।
এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজনের জন্য আমি পল্লীশ্রীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমিও এই উপজেলা কৃষি কর্মকর্তা মহোদয়ের সাথে একমত যে এখনো পর্যন্ত যত প্রোগ্রাম আমরা দেখি বা এখানে হতে দেখি তার মধ্যে এই প্রোগ্রামটাই সবচেয়ে গোছানো এবং সবচেয়ে সুন্দর হয়েছে।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।